এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। এই হচ্ছে জায়েদ খান। বহুদিন পর আবার পেয়ে গেছি জায়েদ খানকে। সাথে বডিগার্ডরা কোথায়? অনেক বডিগার্ড বাইরে, এখানে ভিতরে আছে, বাউন্সাররা আছে, চেহারা দেখাতে চায় না। আচ্ছা ভাই, আজকে প্রথমে হচ্ছে আপনার এই সুন্দর কাপড়টা দেখাতে চাই। এই কাপড়টার রহস্যটা বলেন, এই কোটটার রহস্য। এটা তো অনেকটা অনেকটা তো যাত্রাপালার নায়কের মতো লাগতেছে আপনাকে।
অনেক অনেক কিছু লাগবে আপনার নাই যে তাই, এই জন্য আপনার এটা মনে হবে, কারণ ওই যে একজনের ভালো একজন দেখতে পারে না,
আমার আসলেই নাই। এটা কি আমাদের দেশের নিয়ম?
প্রচন্ড পরিমাণে।
বস, আপনি যে গেলেন অস্ট্রেলিয়াতে, সেখানে আপনাকে, আপনি নারীরা তো আপনার অনেক ফ্যান, আপনি সেখানে গোপনে এবার আংটি বদল করছেন এরকম খবর আমার কাছে আসে, এবং আপনি প্রবাসী একজন মেয়েকে অলরেডি এঙ্গেজ হয়ে গেছেন। বিষয়টি কি বলবেন, সত্যি না মিথ্যা নাকি?
সময় আসে, সময় আসে, সব আস্তে আস্তে সব বের হয়ে যাবে। তো জানেন তো হিরোদের সবকিছু তো আস্তে আস্তে বের, আস্তে আস্তে বের হয়।
কিন্তু আপনার সম্পর্কে এই কথাও এক মেয়ে বলছে অস্ট্রেলিয়াতে, জায়েদ খানের পুরুষত্বই নাই, এজন্য বিয়ে করে না।
তাহলে তো আমাকে কাছে এসে আমার কাছে এসে তার পরীক্ষা করতে হবে,
কিভাবে পরীক্ষাটা করবেন আপনি?
বাসর ঘর করাই দেবেন আর কি করবেন।
বাহ, এটা সুন্দর অ্যান্সার দিচ্ছেন, স্মার্ট অ্যান্সার। যাই হোক, এই যে অস্ট্রেলিয়ার পর আবার লন্ডন যাচ্ছেন, তো অস্ট্রেলিয়াতে তো গেলেন বিজনেস ক্লাসে, সাথে নুসরাত ফারিয়া। তো নুসরাত ফারিয়া বা অন্য নায়িকারা সবসময় দেখতাম যে আপনাকে একটু নাক ছিটকানো ভাবে দেখতো বা আপনাকে একটু অন্যভাবে দেখতো। এখন তো দেখি খুব খাতির, গলায় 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 খাতির সবার সাথে, সবাই পজিটিভলি নিচ্ছে। সাকিব আল হাসানের সাথে বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়ার সুপার ক্রেজ এবং মোস্তফা সরোয়ার ফারুকীর সিনেমা, অনেক কিছুই আপনার আসতেছে। এই যে এখন পজিটিভলি নায়িকারা আপনাকে দেখতেছে হঠাৎ করে, এই পরিবর্তনটাকে কিভাবে দেখছেন?
আল্লাহ তাআলার রহমত, সময় স্রোত পরিবর্তিত হয়, সেই পরিবর্তনের এটা পরিবর্তনে বল না, পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ, এটা পরিবর্তনের একটা অংশ।
আচ্ছা বস, আপনি একটা কথা বলেন তো যে এই যে ফেসবুকে আপনার এত নাম, ফেসবুক খুললে একদল বলতেছে জায়েদ খান আমাদের বাঁচাইছে, জায়েদ খানের কারণে আমরা হিরো আলম এবং সেফুদার অত্যাচার থেকে বাঁচছি, এটা আমাদের জন্য ভালো। আবার জায়েদ খানকে ফেসবুক স্টার বলে অনেকে ভাইরাল ভাইরাল বলে গালি দেয়। ভাইরাল কি গালি নাকি ফেসবুকে আপনার অবস্থানটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ফেসবুক কিং
কে ফেসবুক কিং?
আপনারাই তো দিয়েছেন আমাকে সেই তকমাটা,
আপনি তাহলে ফেসবুক কিং।
এটা আপনারাই তো বলছেন।
সিনেমায় আমরা জানি যে সিনেমার কিং হয়, হলের বড় পর্দার কিং হয়, ওটিটির কিং হয়, তাহলে আপনি ফেসবুকের কিং।
এখন সমস্যা, এখন বিষয়টা এমন দাঁড়িয়েছে, সিনেমা, ওটিটি, নাটক সব এসে চার মোহনা এসে ফেসবুকে যুক্ত হয়। এখন ফেসবুকে যে আলোচনায় থাকে, ফেসবুকে যে ছবি নিয়ে কথা হয়, ফেসবুকে যে ওটিটি নিয়ে কথা হয়, সেটাই আলোচনা, সেটাই আলোচনার কেন্দ্রবিন্দু। পৃথিবীর সবকিছু এখন ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকে আলোচনা না আসলে তারা কেউ দেখে না। হলে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে তো মানুষ ভুলে গেছে, বলে যে ফেসবুক ইউটিউবে আসুক, ফেসবুকে আসুক, তারপর আমরা দেখবো।
তার মানে তার মানে ফেসবুকেই হচ্ছে আসল জায়গা, বা ফেসবুককে আপনি কি সিনেমার চেয়েও বড় দেখছেন?
এখন বর্তমান প্রেক্ষাপটে তো তাই হয়ে গেছে, মানুষ সিনেমা দেখে না দেখেই সমালোচনা করছে ফেসবুকে, তো এটা তো বড় জায়গা হয়ে গেছে।
সো এই জায়গার কিং আপনি,
আপনারা তো দিয়ে দিয়েছেন
কুইনটাকে,
কুইন তো অনেক খুঁজে বের করতে হবে, এক রাজ্যে অনেক কুইন চলে গেছে, চলে আসছে, রাজা একজন।
কিন্তু রাজা একজনই।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।